হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, আজকে আমি প্রোগ্রামে আছি
ভালো করে কাপড়টা ইয়ে করো, ভিডিও তুলতেছে, এটা গেলে যাইব বিদেশ, বিদেশ গেলাম যাইব মা।
বিশনন্দি আড়াইহাজার
হ্যাঁ,
নারায়ণগঞ্জ.
থানা অন্তর্গত নারায়ণগঞ্জ জেলায়। আমার পাশে আছে
মাধব বাবু, মাধব বাবু,
প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী মাধব, হ্যাঁ মাধব দাস বা বাবু, আর ওনার সহধর্মিণী দেখতে পাচ্ছেন আপনারা যে পাশে বসে আছে।
মাধব বাবু। <laughs>
আমি অত্যন্ত আজকে অনেক অনেক খুশি এই কারণে যে আমি আমার নতুন একটা মাকে পেয়েছি, হ্যাঁ, যার বাড়ি আমাদের এই বাংলাদেশে নয়, তিনি থাইল্যান্ডের, হ্যাঁ থাইল্যান্ডে ওনার বাড়ি।
কথাটা উঠতেছে।
উনি আজ উনি আজ আমার কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছেন, উনি থাইল্যান্ডে থাকেন এবং মাধব বাংলাদেশের, তো তিনি সিঙ্গাপুর থাকাকালীন, মালয়েশিয়া থাকাকালীন অবস্থায়, হ্যাঁ তারপর ওদের ফ্যামিলির সাথে যোগাযোগ করে উনি থাইল্যান্ডের সেই কন্যাকে উনি ওনার সহধর্মিণী হিসাবে উনি গ্রহণ করে নিয়েছেন।
হ্যাঁ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
এরা দুজনে আজকে দীক্ষা নিয়েছেন। আপনারা আশীর্বাদ করবেন যেন ওরা ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে। ওরা কিছুদিন আছে না বাবা, তারপর হ্যাঁ চলে যাবে। তো যাক, আমার মার জন্য শুভকামনা। এদিকে একটু ধরেন, আমার মার জন্য শুভকামনা। হুম, আজকে ভ্যালেন্টাইন ডে না? হ্যাঁ, আজকে ভ্যালেন্টাইন ডে, আজকে ভালোবাসার দিবসে তুমি বুঝাই দিও ইংলিশে।
Today Valentine's Day for special day today.
হ্যাঁ, ভালোবাসার দিবসে I love you.
Food flower.
You say I love you too.
I love you too. <laughs>
আচ্ছা, মা কিছু মাকে বলো যে কিছু বলতে,
Uh, you want everything can talk what you feeling uh, come to take Bangladesh, come here and take you Gurudev today feel out about you.
মা কেমন লাগলো আজকের? হ্যাঁ
You want everything talk to her you uh, feel here.
Me Daddy is feeling really good, but me Daddy thank you for anyone take care me and uh, the same respect me too much.
তুমি বলে দাও আমাকে কি বলছো।
মানে উনি বলছে যে আসলে সবাইকে অনেক ধন্যবাদ যে সবাই আমাকে নিজের মতো করে নিছে, আপন করে নিছে এবং সবাই সাথে আমি মিশতে পারছি এবং সবাই আমার সাথে মিশতে পারছে, এই জন্য সবাইকে ধন্যবাদ।
Thank you মা, thank you.
এবং উনিও মানে খুবই খুশি যে আজকে নতুন দিন।
তুমি কি বলো যে আজকে মানে ওর মতো আমি মাদার মা পেয়ে মানে আমি গর্বিত, হুম, আমি খুব আনন্দিত এবং আমি অনেক খুশি হয়েছি।
Gurudev Say him also proud of him. Can you come to with him daughter the same mata, the same ma. So him also feel for you proud of and him feel very happy. Him also heart more up.
আর আমি তোমার গুরুদেব গুরুদেব হতে চাই না, আমি তোমার সন্তান হতে চাই।
Him say him come to not come to him your papa. Him come to your son. He say him your son. He feel
ঠিক আছে বাবা, তোমার জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল। আপনাকে কি দেব?
ভালোবাসাই দিবেন।
এই ভালোবাসা দিবসে ভালোবাসাই দিয়ে গেলাম।
হুম। হরে কৃষ্ণ, জয় রাধে।
দাদা মালাটা দিয়ে।
হুম।
না না।
আহ।
কান্দেন না, কান্দেন না মা, কান্দেন না।
হ্যাঁ। হ্যাঁ।